Nandi Nandi
मोर अठारह साल होई गेलक रे, मोर अठारह साल होई गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी कराय दे रे मोर जोड़ी जुमाय दे, शादी कराय दे रे मोर जोड़ी जुमाय दे। मोर अठारह साल होई गेलक रे, मोर अठारह साल होई गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी कराय दे रे मोर जोड़ी जुमाय दे, शादी कराय दे रे मोर जोड़ी जुमाय दे। गाँव कर गोरी हमर दिल के चुरा लगी रे, सूरज दिन सपना में हमर से भेंटा लगी रे। गाँव कर गोरी हमर दिल के चुरा लगी रे, सूरज दिन सपना में हमर से भेंटा लगी रे। हमर दिल में ऊ बैस गेलक रे, हमर दिल में ऊ बैस गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी कराय दे रे मोर जोड़ी जुमाय दे, शादी कराय दे रे मोर जोड़ी जुमाय दे।
Nandi Nandi.
হ্যালো বন্ধুরা, একটি অ্যাপ্লিকেশন আছে যেখানে আপনি টাকা ইনকাম করার একটা বড় সুযোগ আছে। এখানকার ম্যাচগুলিতে গেম খেললে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও রয়েছে আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বাজি ধরতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে এক্সট্রা বেশি বেল করবে। আপনার অনুমান যদি সঠিক হয় তাহলে আপনি আরো এক্সট্রা আটশো টাকা বেট করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম, সেগুলো খেলেও আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারেন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড ম্যাক্স ওবি ব্যবহার করলে প্রথম ডিপোজিটে পেয়ে যেতে পারেন আপনি চব্বিশ হাজার টাকা পর্যন্ত। বিকাশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের মাধ্যমে আপনার জেতা টাকা সহজেই তুলে নিতে পারেন। চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার সাপোর্ট পাবেন। তাহলে দেরি কিসের? ডিসক্রিপশন বক্স পিন কমেন্টে প্রোমো কোড দেওয়া আছে, প্রোমো কোডটি ইউজ করুন, ক্যাশ প্রাইজ জিতুন।